আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেরই Smart card নেই, তো আমরা আজকে দেখব আমাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা একটি ওয়েবসাইটের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আমি কম্পিউটারের একটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনারা চাইলে মোবাইল দিয়ে কাজটি করতে পারেন, মোবাইলে ক্রোম ব্রাউজার দিয়ে। তো এসে সার্চ বার লিখব smart card status, smart card status এটা লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। তো এই জায়গার মধ্যে দেখুন জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর, এটা উপরে বসাতে হবে। তারপর নিচে জন্ম তারিখ, তারপর মাস, তারপর সাল, তারপর নিচে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা দেখে দেখে পূরণ করে নেবেন। এক এক সময় এক একটা ক্যাপচার থাকবে। তো আমি এটা পূরণ করে সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর দেখুন এই জায়গায় আমার স্ট্যাটাসটা দেখাচ্ছে স্মার্ট কার্ডের। তো প্রথমে স্ট্যাটাস কমপ্লিট, তারপর box I D, box I D number দেওয়া আছে দ্বিতীয়তে, তারপর দেওয়া আছে কম্প আইডি, সরি আমি বুঝতে পারছি না, তো এটা থ্রি দেওয়া আছে। তারপর দেওয়া আছে ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, তারপর উপজেলা নবীনগর, তারপর দেওয়া আছে ভোটার এরিয়া শ্যামনগর দক্ষিণ অংশ, তারপর দেওয়া আছে contact address Nabinagar A C office. তো সাবমিটে ক্লিক করার পর যাদের এরকম স্ট্যাটাস চলে আসবে তাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে। স্মার্ট কার্ডটি পাওয়ার জন্য কন্ট্যাক্ট অ্যাড্রেসে গিয়ে যোগাযোগ করতে হবে। আবার অনেকেরই এরকম স্ট্যাটাস আসবে না, অন্যরকম একটা স্ট্যাটাস আসবে, তাদের স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হবে। তো আমি একটু ব্যাকে গিয়ে আরেকটা আইডি কার্ড সাবমিট করে দেখাচ্ছি স্ট্যাটাস আর এরকম আসে কিনা। তো আমি এখন অন্য আরেকটি ভোটার আইডি কার্ড এখানে বসাবো, তারপর জন্ম তারিখ, তারপর ক্যাপচার, এটি বসিয়ে সাবমিট করে দেখবো এটার স্মার্ট কার্ডটা হয়েছে কিনা। তো আমি সব কিছু বসিয়ে নিয়েছি, এখন আমি সাবমিটে ক্লিক করব। দেখুন এই যে কিন্তু স্মার্ট কার্ডের স্ট্যাটাসটা আসেনি, এ জায়গায় লেখা আসছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। এর মানে হচ্ছে স্মার্ট কার্ডটি তৈরি হয়নি, তৈরি হইলে এখানে তথ্য পাওয়া যেত। তো যাদের স্মার্ট কার্ডের স্ট্যাটাসটি এরকম আসবে তাদের অবশ্যই স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হবে। তো আবেদন কীভাবে করবেন সেটা নিয়ে আমার একটি ভিডিও দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সের মধ্যে আপনারা চেক করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।